নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা পৌঁছে গেলাম পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে অবস্থিত বর্গভীমা মন্দিরে, যা একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম। রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত এই মন্দিরে দেবী উগ্রতারা রূপে পূজিত হয়। কলকাতা থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরত্বে অবস্থিত এই মন্দিরে সড়কপথে পৌঁছতে সময় লাগে দু ঘন্টার মতো। আর যারা ট্রেনে আসতে চান, ট্রেনে আসতে হলে হাওড়া হলদিয়াগামী ট্রেনে তমলুক স্টেশন নেমে ওখান থেকে টোটো করে অনায়াসেই আসা যায় এই মন্দিরে। টোটো ভাড়া পনেরো টাকা। মন্দিরে এলে আপনারা দেখতে পাবেন দেবীর নাট মন্দির, শিব ও হনুমানজির মন্দির, মনস্কামনা গাছ, হোমকুণ্ড, দেবীর পুকুর, হাড়িকাঠ ও অন্যান্য দেবদেবীর মন্দির। মন্দিরে পুজো দেওয়ার সময় সকাল নটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে নটা। ভোগ গ্রহণের সময় দুপুর একটা। ভোগ মূল্য একশো টাকা। কথিত আছে সেন বংশের বল্লভ সেন এই মন্দির স্থাপন করেন। এছাড়াও এও কথিত আছে বিপ্লবী ক্ষুদিরাম বসু এবং মেদিনীপুর জেলার তৎকালীন বিপ্লবীদের প্রাণকেন্দ্র ছিল এই মন্দির। এছাড়া লোকমুখে একথা প্রচলিত যে এই মন্দির এতটাই জাগ্রত যে এইখানে মরা শোল মাছ নিয়ে আসলে সেই মাছ, এই যে পুকুর আপনারা দেখলেন, সেই পুকুরের জলে ধুয়ে মায়ের কাছে পুজো দিলে সেই মাছ জীবিত হয়ে যায়। যদিও এগুলো সবই লোকমুখে প্রচলিত, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের কাছে নেই। এছাড়াও বছরে নববর্ষের সময়, দুর্গা পুজো, কালী পুজোর সময় মন্দির নবরূপে সজ্জিত হয় এবং খুব ধুমধামের সাথে পুজো হয়। মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী মন্দির প্রাঙ্গণ বা মন্দিরের সামনে যে রাস্তা, ওখানে প্রচুর দোকান আছে, ওখান থেকে আপনারা কিনতেই পারবেন। আর যারা গাড়ি নিয়ে আসবেন, সেই গাড়ি পার্কিং মন্দিরের পাশেই মাঠ আছে, সেই মাঠে আপনাদের গাড়ি অনায়াসে আপনারা পার্ক করতে পারবেন। আজকের ভিডিও এতটাই। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।